জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক। দরদিরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার শানগুলি আপনাদের মনের ভিতরে কতটুকু লাড়া দিয়েছে বা কতটুকু ভালো লাগে অবশ্যই কমেন্টের ভিতরে আপনারা জানাবেন। আর আমাকে যদি আপনারা ভালোবেসে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই share, comment, follow করবেন। আপনারা যে কষ্টটুকু করবেন, এই ভালোবাসাটুকু আমার জীবনের জন্য ধন্য। আমি আপনাদের কাছ থেকে যে এত ভালোবাসা পাবো আমি ভাবতে পারিনি। আসলে আমি একজন ছোট মানুষ, কারো ভাইয়ের মতো, কারো সন্তানের মতো। তো অবশ্যই আপনাদের আশীর্বাদের হাত যেন আমার মাথার উপরে থাকে, সে আশা ব্যক্ত করে আপনাদের মাঝে আমি আরেকটি শান তুলে ধরব। অবশ্যই আপনারা সুরে ছন্দে কোথায় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু, জয় গুরু। বিদেশে আসিয়া মনরে, মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়া রে গেল, জীবনটা কাটিয়া রে গেল, পরের বোঝা বাইয়া রে। বিদেশে আসিয়া মনরে, মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়া রে গেল, জীবনটা কাটিয়া রে গেল, পরের বোঝা বাইয়া রে। বিদেশে আসিয়া মনরে। কার লাইগা কি করলাম আমি সারাটা জীবন, এত কষ্টের পরেও ভবে পাই না কারো মন রে, পাই না কারো মন। দরদি, কার লাইগা কি করলাম আমি সারাটা জীবন, এত কষ্টের পরেও ভবে পাই না কারো মন রে, পাই না কারো মন। মন্দর ভাগী আমি শুধু, ভালোর ভাগী তারা।
আপন বলতে কেউ নাই আমার, আপন বলতে কেউ নাই আমার, তুমি আল্লাহ ছাড়া রে। বিদেশে আসিয়া মনরে, বিদেশে আসিয়া মনরে, মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়ার গেল, জীবনটা কাটিয়ার গেল, পরের বোঝা বাইয়া রে। বিদেশে আসিয়া মনরে। ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব কিছু রহি ভাগি, একটা ভাগে নেই না তারা, আমি হইলে রুগী রে, আমি হইলে রুগী। ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব কিছু রই ভাগি, একটা ভাগে নেই না তারা, আমি হইলে রুগী রে, আমি হইলে রুগী। হায় রে বিধি এই অন্তরে কত ব্যথা জাগে, আসিতাম না এই দুনিয়ায়, আসিতাম না এই দুনিয়ায়, জানতাম যদি আগে রে। বিদেশে আসিয়া মনরে, বিদেশে আসিয়া মনরে, মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়ার গেল, জীবনটা ফুরাইয়ার গেল, পরের বোঝা বাইয়া রে। বিদেশে আসিয়া মনরে। মাঝে মাঝে গভীর রাইতে চিন্তা করি শুইয়া, কষ্ট করে যা করেছি সবই যাব থুইয়া রে, সবই যাব থুইয়া। মাঝে মাঝে গভীর রাইতে চিন্তা করি শুইয়া, কষ্ট করে যা করেছি সবই যাব থুইয়া রে, সবই যাব থুইয়া। অন্ধকার কবরে আমি থাকবো একা একা, আপন জনে আমার সাথে, আপন জনে আমার সাথে কেউ করবে না দেখা রে, বিদেশে আসিয়া মনরে, বিদেশে আসিয়া মনরে, এ মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়া রে গেল, জীবনটা কাটিয়া রে গেল, পরের বোঝা বাইয়া রে, বিদেশে আসিয়া মনরে। স্বপন বলে, ও দুলাল ভাই, দুনিয়াটাই মিছে, জীবনটা ফুরাইয়া রে গেল ধান্দাবাজির পিছে রে, ধান্দাবাজির পিছে। স্বপন বলে, ও দুলাল ভাই, দুনিয়াটাই মিছে, জীবনটা ফুরাইয়া রে গেল ধান্দাবাজির পিছে রে, ধান্দাবাজির পিছে। শেষ ভরসা তুমি নবাব নিদানের কান্ডারি, ওই চরণেই পড়ে থাকবো, ওই চরণেই পড়ে থাকবো, সকল কিছু ছাড়ি রে, বিদেশে আসিয়া মনরে, বিদেশে আসিয়া মনরে, মন তোর দিন গেল ফুরাইয়া, জীবনটা কাটিয়া রে গেল, জীবনটা ফুরাইয়া রে গেল, পরের বোঝা বাইয়া রে, বিদেশে আসিয়া মনরে, বিদেশে আসিয়া মনরে। জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক। দরদি, গানের ভাষায় সুরে ছন্দে কোথাও কোনো ভুল ত্রুটি হইলে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর শান উপহার দিতে পারি। আমাকে আপনারা সবাই দোয়া করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আমার গানগুলি আপনাদের মাঝে কেমন লাগে। শেয়ার করবেন, লাইক করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমি যেন আপনাদের দোয়া এবং আশীর্বাদ পেয়ে আরও এগিয়ে যেতে পারি। জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক, আপনাদের সবার জয় হোক, জয় গুরু।